জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিজ আলম তার ভেরিফাইড ফেসবুকে এই ঘটনার জন্য বিএনপিকে দায়ী করে একটি পোস্ট দেন যা অনভিপ্রেত উদ্দেশ্যমূলক ও দুঃখজনক পাথর কুয়ারিকে কেন্দ্র করে পাটগ্রাম থানায় যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে কিছু কিছু ইলেকট্রনিক প্রিন্ট এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে নিয়ে নানা রকম বিভ্রান্তিকর সংবাদ প্রচারিত হচ্ছে ঘটনার প্রকৃত কারণ ব্যাখ্যা প্রয়োজন মনে করায় আপনাদের সামনে উপজেলা হয়েছে আপনারা আমার গ্রহণ উপজেলা উপজেলাটি বাংলাদেশের একটা সীমান্তবর্তী উপজেলা এবং একটি ব্যবসা ব্যবসায়িক কেন্দ্র দীর্ঘদিন থেকে এই উপজেলায় একটি সাত মহল মাটির নিচ থেকে পাথর ও বালু উত্তোলনের মাধ্যমে অবৈধভাবে অর্থ উপার্জন করে আসছে এবং যাতে করে সরকারের ব্যাপক রাজস্ব ক্ষতি হচ্ছে বাংলাদেশ খনিজ সম্পদ মন্ত্রালয় কর্তৃক প্রেরিত পত্র যাহার স্মারক নম্বর শাসন শাস তারিখ বাইশ পাঁচ দুই হাজার পাঁচ ইন মোটাবেক পাটগ্রাম উপজেলায় নয়টি পাথর কুয়ারি দরপত্রের মাধ্যমে সর্বোচ্চ দরদাতা নির্বাচিত হয় হওয়ায় দুজন ইজারাদারকে বাজান্তিক পদ্ধতিতে পাথর উত্তোলনের অনুমোদন প্রদান করে সেই অনুযায়ী ইজারাদারগণ ইজারাদারগণ সরকারি কোষাগারে প্রায় 6 লক্ষ টাকা জমা প্রদান করে চুক্তির শর্ত অনুযায়ী পাথর উত্তোলন শুরু করে এবং বাজারজাত করে উত্তোলনিত পাথর বাজারদার করার সাথে ইজারাদারগণ পাথর পরিবহন ট্রাকের সহিত হিসাব রাখার জন্য নিজস্ব টোকেন ব্যবহার করেন ফলে দীর্ঘদিন থেকে সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে যে মহলটি অবৈধভাবে পাথর সাথে জড়িত ছিল তারা হয়ে শুরু থেকেই এই ইজা ইজারার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয় ঘটনার দিন রাত্রে ইয়নো উত্তম কুমার দাস ইজার দারে দুজন কুয়ারি কর্মীকে আটক করে তার কার্যালয়ে নিয়ে আসে এবং আদালত বসিয়ে তাদেরকে সাজা প্রদান করে এবং পরবর্তীতে তাদেরকে হস্তান্তর করে এই ঘটনা জানার পরে উপস্থিত হয়ে ওসির সাথে কথা বলতে চাইলে ইজারাদার সহ কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে ওসি সহ সঙ্গী পুলিশ ফোর্সগণ অশোভন আচরণ করে এক পর্যায়ে শারীরিকভাবে লাঞ্ছিত করে ঘটনাটি জানাজানি হওয়ার পরে উত্তেজিত ব্যবসায়ীগণ সহ স্থানীয় পুলিশের উত্তপ্ত বাক্য বিনিময় হওয়ার এক পর্যায়ে পুলিশ ও রাবার বুলেট প্রায় সতেরো ব্যবসায়ীকে গুরুতর আহত করে বিষয়টি অবগত হওয়ার পর পাটগ্রাম বিএনপির নেতৃবৃন্দ ঘটনাস্থলে উপস্থিত হয়ে উত্তেজিত উত্তেজিত জনতাকে শান্ত করার করার এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করেন এই ঘটনাটিকে বিভিন্ন খাতে প্রভাবিত করায় ভিন্ন প্রচেষ্টার অংশ হিসাবে বিএনপিকে জড়িয়ে নানান রকম সংবাদ প্রচারিত হচ্ছে যা বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে বলে আমরা মনে করি এই ঘটনাটি নিছক ইজারাদার ও প্রশাসনের মধ্যকার বিষয় যার সাথে রাজনৈতিক দল হিসাবে বিএনপির ন্যূনতম সংশ্লিষ্টতা নেই বিএনপি একটি উদারপন্থী জনকল্যাণমুখী গণতান্ত্রিক রাজনৈতিক দল এ দলের ইতিহাস এবং ঐতিহ্য আছে এমত অবস্থায় বিএনপি স্পষ্ট ভাবে বলতে চায় দলের নাম ভাঙে কোনো ব্যক্তির অপকর্মের দায় বিএনপি নেবে না অতীতেও নেয়নি ভবিষ্যতেও নেবে না কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কোন অপকর্মের দায় বিএনপির উপর চাপানোর অপচেষ্টা করলে তা হবে দুঃখজনক সকলকে শান্ত থাকার অনুরোধ জানিয়ে শেষ করছি ইতিমধ্যে